বন্ধুরা, আজকে আমি আবার গেছিলাম ভিডিও শ্যুট করার জন্য, মানে বিমান অবতরণ দেখার জন্য। তো আমি বাসা থেকে বের হয়ে এই সেন্টার পর্যন্ত আসতেই আমার প্রায় 10 মিনিট লেগে গেছে। যদিও আমার বাসা থেকে এখানে আসতে মাত্র 1 থেকে 2 মিনিট সময় লাগে, কিন্তু আমার আজকে 10-15 মিনিট লেগে গেছে, কারণ রাস্তায় প্রচুর জ্যাম লেগে গেছে। আমার বাসার সামনে দিয়েই এই এয়ারপোর্টের এই জায়গা পর্যন্ত প্রচুর জ্যাম লেগে গেছে, চারিপাশে দোকান, মানুষের ভিড়, আর তারপরে শুক্রবারের দিন বিকালবেলা বুঝে নিত সেই পরিমাণ দর্শনার্থী আসছে এখানে। এখানে একটা মিডিয়াও চলে আসছে কোথা থেকে হঠাৎ করে, তারা একটা শ্যুট করতেছিল, আমি আবার তাদেরকে দেখে মজা নিচ্ছিলাম, মোটামুটি ভালোই। তারা একটা বৃদ্ধ মানুষের সাক্ষাৎকারও নিছে। এদিকে জ্যামে অবস্থা খারাপ, আর মানুষ এখানে আছে অনেকক্ষণ ধরে দাঁড়ায় একটা বিমান দেখার জন্য। আমিও আসছি দেখার জন্য। এই ভাই লাল জামা গায়ে ভাই তো খুব উৎফুল্ল মনে আছে। যাই হোক, একটা বিমান আসতেছে, এটা আসতেছে ব্যাংকক থেকে ঢাকাতে অবতরণের জন্য। বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের একটি বিমান কিছুক্ষণের ভিতরে অবতরণ করবে। দেখেন কত মানুষ, সবাই চেয়ে আছে এই বিমানটি দেখার জন্য। অনেকে কুমিল্লা থেকে, বিভিন্ন জায়গায় থেকে এখানে আসছে এই শুধুমাত্র বিমান দেখার জন্য। বাংলাদেশ বিমান এয়ারলাইন্সটি মাত্র আমাদের মাথার উপর দিয়ে উড়ে চলে গেল আর অবতরণ করলো। অনেক মানুষ এটা দেখে আমার মতো অনেকেই আবার চলে যাচ্ছে, কারণ এখানে প্রচুর ভিড়। এখানে এতক্ষণ দাঁড়ায় থাকাটা খুব কঠিন ব্যাপার। এখানে আরেকটা মজার কথা হচ্ছে, এখানে জাম লাগার অন্যতম কারণ হচ্ছে যে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা সম্পূর্ণ বিমানবন্দরকে ক্রস করছে। আর এই রাস্তা জসিমউদ্দিন থেকে বাউনিয়া যাইতে, প্রিয়াঙ্কা রানওয়ে সিটি যাইতে অথবা মেট্রো সেন্টার যাইতে একমাত্র রাস্তা। এছাড়া আপনি প্রিয়াঙ্কা সেন্টার বা বাউনিয়া অন্য বা প্রিয়াঙ্কা রানওয়ে সিটি এগুলোতে যাইতে গেলে আপনার প্রচুর ঘুরতে হবে, অনেক দূর ঘুরতে হবে। এই জন্য মানুষ এখান দিয়েই যায়। আর রাস্তায় বললাম তো একমাত্র একটা রাস্তা এই যেটা হচ্ছে বিমানবন্দরকে ক্রস করছে, যার কারণে এখান দিয়ে যানবাহনের চাপটা একটু বেশি। আর অন্য অন্য দিনে তো এত বেশি মানুষ এখানে হয় না, যার কারণে এখানে একটু চাপটা কম থাকে। রাস্তায় যানবাহনের চাপও কম থাকে, মানুষের চাপও কম থাকে, যার কারণে এত বেশি যানজট হয় না। কিন্তু আজকে শুক্রবার ছুটির দিন, সবাই বিভিন্ন প্রান্ত থেকে আসছে বিমান অবতরণ দেখার জন্য, একটা ইন্টারন্যাশনাল একটা জিনিস। আর সবাই তো সবখান থেকে ইচ্ছা করলে এটা দেখতে পারে না, এজন্য সবাই এখানে আসছে। অনেকে এটা জানেও না যে বাংলাদেশ বিমানবন্দরের থেকে এত কাছ থেকে এরকমভাবে বিমান দেখা যায়। অন্যান্য দেশে তো একবারে মাথার উপর দিয়ে যায়, অনেক আছে সি বিচের পাশে মানুষ দাঁড়িয়ে থাকে, সে তার উপরে দিয়ে বিমান চলে যায়। যাই হোক, আপনারা আমার চ্যানেলে যারা নিত্য নতুন ভিউয়ার্স আছেন, যারা সবাই আমার ভিডিওগুলো দেখতে থাকেন, তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার, একটা লাইক দেওয়ার। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবেন, এই বিমানবন্দরের বিমান দেখা রিলেটেড অন্যান্য যে কোনো প্রশ্ন আপনি করতে পারেন, আমি অবশ্যই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিমান ল্যান্ডিংয়ের এই টুরিস্ট স্পটে এত জ্যাম থাকা সত্ত্বেও মানুষের ভিড় কিন্তু অনেক বেশি। কিন্তু উত্তরার বিভিন্ন এলাকায় ঘুরে আমি দেখলাম যেখানে এখানে আসলে এত বেশি ভিড় নাই, অধিকাংশ রোডগুলো খুবই ফাঁকা, মানুষগুলো খুব দ্রুত যাতায়াত করতে পারতেছে। অন্য দিনে এই সময় ওখানে অনেক বেশি জ্যাম থাকে, কিন্তু সেই তুলনায় আজকে উত্তরার বিভিন্ন রাস্তায় কিন্তু জ্যাম নাই, যা আমি কিছুটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরতেছি। আপনারা ভিডিওগুলো দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি। এটা হচ্ছে আপনার গাউসুল আজম রোড, এর গাউসুল আজম রোডে ভিড় আমি দেখতে পাচ্ছি না খুব বেশি। তারপরে হচ্ছে আপনার এই জমজমের এই আশপাশে, জমজম থেকে আপনার 10 নম্বর সেক্টর যাইতে যে রোডটা, এই রোডে আমি খুব দ্রুত এখান দিয়ে যাওয়ার চেষ্টা করছি। তারপরে হচ্ছে 10 নম্বরে এখানে আশপাশে দেখেন ওই যে ভ্যান ট্যান আছে, এগুলা বহুত কিছু, ঠিক আছে। তো এখানে যেভাবে জ্যাম, আশপাশে কিন্তু ওইভাবে অতটা জ্যাম নেই।